এটা একটা 40 ওয়াটের সোলার প্যানেল। তো আমার চেষ্টা থাকবে এই 40 ওয়াটের সোলার প্যানেল থেকে 50 ওয়াটের একটি বিলজ পাম্প চালানোর জন্য।
এটা হচ্ছে DC to DC step down converter. এখানে 19 ভোল্ট পর্যন্ত আসে। তো আমি এটাকে কমিয়ে 17 পর্যন্ত রাখছি, কারণ 12 ভোল্ট রাখলে লোড টেস্টে এটা 5 ভোল্ট নেয়। তাই আমি 17.7 ভোল্ট রাখছি মোটর চালানোর জন্য। এটা এই লোডে দিলে কত কমে যায় দেখেন। এটা হচ্ছে এই মোটরটা। এখন এটা লোড টেস্ট করে দেখব। লোডে দিলে কত হয়ে যায় এটা একটু দেখাই। লোডে দিলে এই যে বিলজ পাম্পটা ডাইরেক্ট দিচ্ছি, চলতেছে, পানিও বাইরে যাচ্ছে, আমি নিশ্চিত পানি যাচ্ছে, ওই দেখতে পাচ্ছি মোটর থেকে পানি যাচ্ছে। কিন্তু লোডে দিলে মাত্র 5 ভোল্ট, 5 ভোল্ট টিকতেছে। আর এই যে পানি যাচ্ছে, পানি কমতাছে, পানি কেমন হচ্ছে এটা দেখাচ্ছি, দাঁড়ান। 5 ভোল্ট দিয়েই লোড দিছি, পানি কেমন আসতেছে দেখতেছি। পানির স্পিড খুবই কম, বিলজ পাম্পের যে পানির স্পিড সেটা পাচ্ছি না। এই যে পানির স্পিড, ডিরেক্ট সোলার প্যানেল থেকে স্টেপ ডাউন কনভার্টারের মাধ্যমে মোটর চালাচ্ছি। এই যে সোলার প্যানেল, এই যে একটা বিলজ পাম্প ঘরের ভিতরে বসেছি, কারণ বাইরে আজকে প্রচণ্ড গরম। এই যে ভাইব্রেশন দিচ্ছে, পানি প্রায় শেষ পর্যায়ে, এখন মোটর অফ করার সময় হয়ে গেছে। লোড নিচ্ছে 7 ভোল্ট পর্যন্ত উঠছে, এটা আসলে পারফেক্ট না। তো আসলে ওয়াট বাড়াইলে হয়তো, এই যে পানি কমতে সাউন্ড দিচ্ছে, এখন অফ করে রাখতে হবে। সোলার প্যানেল থেকে স্টেপ ডাউন কনভার্টারের মাধ্যমে বিলজ পাম্প চালানো যাবে, কিন্তু এই জন্য ওয়াট বাড়াইতে হবে। 40 ওয়াট দিয়ে আসলে পারফেক্ট হবে না। আমার ধারণা এটা 100 ওয়াটের সোলার প্যানেল হইলে বিলজ পাম্পটা সুন্দরভাবে চালানো যাবে। তো সেরকম পরীক্ষা নিরীক্ষা করে আবার আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।